আজকের পর্বে নিয়ে এসেছি কাঁচা আম মাখা। এই কাঁচা আম আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং গরমকালে যেসব রোগ সংক্রমণ ঘটে তার থেকে আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আম মাখা করার জন্য আমি দুটি আম নিয়েছি, একটু বড় সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন আমের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। গরমকালে কাঁচা আমের আমরা বিভিন্ন পদ রান্না করে খেয়ে থাকি বা কাঁচা আম মাখা খাই। তো কাঁচা আম খেলে এই গরমের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। কাঁচা আম খেলে চট করে সানস্ট্রোক হয় না এবং শরীর ঠান্ডা রাখে। কাঁচা আমে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা আমাদের শরীরকে গরমের হাত থেকে বাঁচায়। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের গরমের সময় ত্বককে সুস্থ রাখে এবং চুলকে সুস্থ রাখে। এছাড়াও ক্যান্সারের হাত থেকে এই কাঁচা আম আমাদের দূরে রাখে। দেখুন, কাঁচা আম আমি খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। কাঁচা আম মাখার জন্য আমরা কাঁচা আম থেতো করেও নিতে পারি, আবার খুব কুচি কুচি করে কেটেও নিতে পারি। তবে গ্রেট করে নিলে চট করে নরম হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। গরমে যখন প্রচুর ঘাম হয় তখন সেই ঘামের সাথে সোডিয়াম ক্লোরাইড এবং আয়রন বেরিয়ে যায়। তাই কাঁচা আমে এই অভাব আমাদের পূর্ণ করে। গরম থেকে আসার পরে মা ঠাকুমারা কাঁচা আম থেতো করে শরবত করে দিতেন বা কাঁচা আম পুড়িয়ে শরবত করে দিতেন। এর ফলে যে ঘামের মাধ্যমে যে সোডিয়াম ক্লোরাইড বা বিভিন্ন লবণ বেরিয়ে যায় সেগুলোর এই কাঁচা আমের খেলে পূরণ হয়। কাঁচা আম চিবিয়ে খেলে পিত্তরসের পরিমাণ বাড়ে, যা অন্ত্রে বিভিন্ন রকম সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। দেখুন, কাঁচা আম আমার গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে একে একে আমি দিয়ে দিলাম চিনি, লবণ, হলুদ এবং লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে আমি খুব ভালো করে এই কাঁচা আম মাখিয়ে নেব এবং কিছুক্ষণ রেখে দেবো। এর ফলে চিনি গলে যাবে এবং আমগুলোও নরম হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। এখন মাখানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং shailihomekitchen cooking চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তাহলে গরমের হাত থেকে নিজেদের রক্ষা করার জন্য আমাদের কাঁচা আম মাখা অবশ্যই খেতে হবে। নমস্কার।